ঢাকা পনেরো পনেরো আসনে যেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করছেন, সেখানে আমাদের কর্মীদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এবং নারী কর্মীদের বোরখা ধরে টানাটানি করা হচ্ছে। এটা খুবই নিন্দনীয়। এবং আমরা দেখছি যে একটি দলকে ব্যাপকভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে, যেটা নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে একটা আমরা দেখতে পাচ্ছি না। There is no level playing field. বারো আসনে আমরা দেখলাম যে দুইজনকে হত্যা করা হয়েছে, একজন জাতীয় যুব দলের সাবেক নেতা, আর একজন আমাদের ওয়ার্ডের সহসভাপতি। কিন্তু আমাদের ওয়ার্ডের সহসভাপতি যাকে হত্যা করা হয়েছে রাতে গ্রিল কেটে, আজও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করে নাই। এবং সেখানে সিসিটিভি সিসিটিভিতে যারা হত্যাকারী তাদের ছবি এসেছে। কাজে এই পরিবেশটা আসলে নির্বাচনের জন্য অনেক ক্ষতিকারক। তা আমরা এখনও আমরা এখনও আমরা যেটা মনে করি, যেটা থেকে বোঝা যাচ্ছে যে অনেক লোকের হাতে অবৈধ অস্ত্র আছে। সরকারের উচিত অনতিবিলম্বে এই অবৈধ অস্ত্র উদ্ধার করা। আমরা দেখি কোনো কিছু ঘটলে, এর আগে হাদিকে হত্যা করা হয়েছে অত্যন্ত নির্মমভাবে, এবং আমরা দেখি কোনো কিছু ঘটলেই একটা ডেভিল হান্ট নামের একটা তামাশা নিয়ে আসেন তারা। এই তামাশায় আসলে কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যে অভূতপূর্ব নির্বাচনের কথা তিনি বলেছেন, তিনি দেশে বলেছেন, জাতিসংঘে বলেছেন, আমরা এখনও আশাবাদী যে তিনি সেটা ব্যবস্থা করবেন। কিন্তু সেটা যদি তিনি ব্যবস্থা না করেন, এভাবে পক্ষপাতমূলক আচরণ করেন, তাহলে নির্বাচন পরিবেশ বিঘ্নিত হবে। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি সরকার এবং নির্বাচন কমিশন একটা দলের প্রতি ঝুঁকে পড়েছেন। শুধু ঝুঁকে পড়ে বলছে বললেই যথেষ্ট হবে না, বরঞ্চ তাদের দিকে তারা পুরোপুরিভাবে একটা সাইড নিয়ে ফেলেছেন। এটার দ্বারা আমরা মনে করি যে আগামী নির্বাচন ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে।